আজ বর্ণিল তারুণ্য স্বেচ্ছাসেবী সংগঠনের ৪র্থ প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে এখানে উপস্থিত আছেন অত্র সংগঠনের সম্মানিত সভাপতি, সংগঠনের বিভিন্ন পদের সদস্যবৃন্দ, অত্র মাদ্রাসা মারকাজুল ইসলামিয়া মডেল মাদ্রাসার সম্মানিত প্রতিষ্ঠাতা, প্রধান শিক্ষক সহ শিক্ষকবৃন্দ, সকলের প্রতি সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা আনন্দিত এতটুকুই যে আজ আমাদের সংগঠন চতুর্থ বছর পার হয়ে পঞ্চম বছরে পদার্পণ করলো। আমরা সততার সহিত এই সংগঠনটা 4 বছর সততার সহিত কাজ করে এগিয়ে গেছি এবং যত কাজ করছি সব ইসলামিকভাবে। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যখন সামনে এই সংগঠনকে ইসলামের যত নিয়মকানুন মেনে ইসলামের সঠিক পথে চলে এই সংগঠনটা কিয়ামত পর্যন্ত যাতে এই সংগঠনটা টিকে থাকে, সবাই দোয়া করবেন, সেভাবে আমরা চালাতে পারি। আমি আমার বক্তব্য এই পর্যায়ে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমরা এখানে আজকে বর্ণিল তারুণ্য স্বেচ্ছাসেবী সংগঠনের চতুর্থ প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে হামদ নাত কেরাত সহ ইসলামিক কুইজের অনুষ্ঠানের আয়োজন করছি। এই অনুষ্ঠানের মাধ্যমে আমাদের প্রাণের সংগঠন বর্ণিল তারুণ্য স্বেচ্ছাসেবী সংগঠনের চতুর্থ প্রতিষ্ঠা বার্ষিকী আয়োজনটি সম্পূর্ণ করতে চাচ্ছি। তা বিগত সময়ে আমরা অনেক ধরনের সেবামূলক কাজ করেছি, হয়তোবা সেখানেও কিছু ভুল ত্রুটি থাকতে পারে। কোনো মানুষই ভুলের ঊর্ধ্বে নয়, ভুলের মধ্যেই মানুষ। যে মানুষের ভুল হবে সে মানুষই সামনের দিকে এগিয়ে যাবে, এটাই সবচেয়ে বড় কথা। তো আমরা বিগত এক বছরে যে কমিটিগুলো আছে, কমিটিদের মধ্যে হয়তো সংখ্যাগরিষ্ঠ মিলে আমরা যে প্রোগ্রামগুলো সমাপ্তি করেছি, এখানে অনেকের হয়তো মনোমালিন্যও থাকতে পারে। তাই সেবামূলক কাজে কারো যদি মনোমালিন্য থাকে, কারো মনে কষ্ট হয়ে থাকে বা কেউ মনে কষ্ট পেয়েও থাকেন, তাহলে এখানে আজকে আমাদের বর্ণিল তারুণ্য স্বেচ্ছাসেবী সংগঠনের অনেকে উপস্থিত নেই, যারা বিগত 4 বছর মনে প্রাণে সংগঠনকে ভালোবেসে মেধা, শ্রম, অর্থ ব্যয় করে এই সংগঠনকে অনেক দূর এগিয়ে নিয়ে আসছে। হয়তোবা তারা সংগঠনের সভাপতি বা সেক্রেটারি পদেও নাই, তাদের অবদান আজকে ভোলার মতো না। তাই আমি এক বছরের জন্য এখানে সভাপতি নির্বাচিত হয়ে কি করেছি না করেছি এটা বড় বিষয় না। বড় বিষয় হচ্ছে আমি যদি সংগঠনের কোনো ভাইদেরকে মনে কষ্ট দিয়ে থাকি, তাহলে আজকে এই শেষ সময়ে আমি তাদের কাছে আল্লাহর হস্তে মাফ চেয়ে নিচ্ছি। আর যদি আমার দ্বারা কোনো ভালো কিছু হয়ে থাকে, তাহলে সবাই দোয়া করবেন। এ বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ অত্র সংগঠনের সভাপতি মহোদয়কে। অত্যন্ত সুন্দর এবং গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করলেন। বিগত যে একটি বছর তিনি সংগঠনে শ্রম, অর্থ, মেধা দিয়ে সভাপতি হিসাবে দায়িত্ব পালন করেছেন, সেই দায়িত্ব আজকের মধ্যে বিলুপ্তি ঘোষণা করা হবে। সেই বিগত এক বছরের দিক নির্দেশনা নিয়ে সুন্দর একটি বক্তব্য রাখলেন সভাপতি মহোদয়। এরপর
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান রব্বুল আলামিনের উপর সবাই শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম প্রেরণ করি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজ বর্ণিল তারুণ্য স্বেচ্ছাসেবী সংগঠনের ৪র্থ প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আলোচনা হচ্ছে বার্ষিক প্রতিষ্ঠা, অর্থাৎ আমাদের বর্ণিল তারুণ্য স্বেচ্ছাসেবী সংগঠন যে বিভিন্ন জায়গায় গিয়ে মানুষের সেবা দেওয়া হয়, এটা সবাই দেখে, আবার কেউ দেখে না, কিন্তু স্বয়ং আল্লাহ তাআলা ঠিকই দেখেন। আল্লাহ তাআলা আমাদের এই সংগঠনকে কবুল করুন। আমাদের প্রতিষ্ঠাতা, সভাপতি এবং অনেক ছোট বড় ভাই ব্রাদার রয়েছে যারা সংগঠনে অক্লান্ত পরিশ্রম করতেছে। আল্লাহ তাআলা তাদেরকে কবুল করুক। বর্ণিল তারুণ্য স্বেচ্ছাসেবী সংগঠন শুধু একটা সংগঠন না, বিভিন্ন
বর্ণিল তারুণ্য স্বেচ্ছাসেবী সংগঠনের সভাপতি, প্রতিষ্ঠাতা এবং বিভিন্ন পদের সদস্যবৃন্দ এবং আমাদের আল মারকাজুল ইসলামিয়া মডেল মাদ্রাসার সম্মানিত শিক্ষক এবং আমাদের উপস্থিত ছাত্রী সবাইকে বর্ণিল_তারুণ্য_স্বেচ্ছাসেবী_সংগঠন যে স্বেচ্ছায় মানুষের সেবা করে, এটা যে একটা ইসলামী অনুষ্ঠান দিয়ে যে চতুর্থ বৎসরের প্রতিষ্ঠিত বার্ষিক দোয়া ও আলোচনার ইয়ে করছে, এজন্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
উপস্থিত উক্ত মাদ্রাসার শিক্ষক মণ্ডলী এবং আমার প্রাণপ্রিয় ছাত্র ছাত্রী ভাই বোনেরা, সকলের প্রতি আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করতে চাচ্ছি। তো আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহর মধ্যে বলেন যে তোমরা সকলে মিলে আল্লাহর রশিকে একত্রিতভাবে ধরো, কেউ বিক্ষিপ্ত হইও না। অর্থাৎ এই কথাই বুঝাইতে চাচ্ছেন আল্লাহ যে তোমরা এক হয়ে যাও, তোমরা এক হয়ে যাও, এক হয়ে ইসলাম যেহেতু শান্তিপূর্ণ একটি ধর্ম, তোমরা এক হয়ে কেউ বিভিন্ন পথ মত অবলম্বন না করে তোমরা এক হয়ে তোমরা আমার রাস্তায় চলে এসো। এটা আল্লাহ তাআলার কথা। তো আমরা আসলে বিশেষ করে এক হওয়ার বড় একটা মাধ্যম হচ্ছে সংগঠন। সংগঠন ছাড়া কেউ এক হতে পারে না, সম্ভব না। আজ আমরা যতই বড় দল দেখি না কেন, আওয়ামী লীগ, বিএনপি, জামাত, ইসলাম, ইসলামী হেফাজত যাই আছে না কেন, তারা শুরু থেকেই এক দুই একজন করে এরকম চিন্তা ভাবনা করে সংগঠন তৈরি করতে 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 দীর্ঘদিন হওয়ার পরে আল্লাহ তাদের চেষ্টা প্রচেষ্টা, তাদের এই প্রয়াসকে আল্লাহ তাআলা দেখার পরে ধৈর্য ধারণ করে
নেওয়ার সময় এদিক দেখবেন নাফিসা, নেওয়ার পর এদিক দিয়ে এদিক দিয়ে দেখবেন। হ্যাঁ,
গ্রহণ করো।
তালি দেই, এর জন্য সকলেই তালি দেই।
তালি বন্ধ করো।
মারহাবা করলেই হবে, মারহাবা।
সকলে বলে মারহাবা। দ্বিতীয় স্থান অধিকার করেছেন ক্লাস ওয়ানের ছাত্র মোহাম্মদ ঈসা মাহমুদ। মোহাম্মদ ঈসা মাহমুদকে আসার জন্য বিশেষভাবে বলতেছি। দ্বিতীয় স্থান।
এদিক দেখেন, এদিক দেখেন, এদিক দেখেন।
সকলে মিলে মার দেবো, ঠিক আছে? পরবর্তী স্থান অধিকার করেছেন ক্লাস ওয়ানের ছাত্র মোহাম্মদ দিদার, মোহাম্মদ দিদার বিল্লাহ।
এদিক দেখো, এদিক দেখো।
আমাদের হাদিসের পর্ব শেষ। এখন ক্লাস নার্সারির গজলে যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকার করেছেন, আমরা তাদেরকে পুরস্কারে পুরস্কৃত করব। প্রথম স্থান অধিকার করেছেন নার্সারি গজল, গজলে প্রথম স্থান অধিকার করেছেন মোহাম্মদ তাওসিফ বিল্লাহ। মোহাম্মদ তাওসিফ বিল্লাহ প্রথম স্থান অধিকার করেছেন। সকলে বলি মারহাবা। দ্বিতীয় স্থান অধিকার করেছেন নার্সারির ছাত্রী মুসাম্মদ তাবাসসুম আক্তার। মুসাম্মদ তাবাসসুম আক্তার। দ্বিতীয় স্থান অধিকার করেছেন মোহাম্মদ নাইম ইসলাম। মোহাম্মদ নাইম ইসলাম। আমাদের গজলে যারা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকার করেছেন, আমরা তাদেরকে পুরস্কারে পুরস্কৃত করবো ইনশাআল্লাহ। প্রথম স্থান অধিকার করেছেন মোহাম্মদ কাউসার, মোহাম্মদ কাউসার ইসলাম। প্রথম শ্রেণী গজলে তৃতীয় স্থান অধিকার করেছেন মোহাম্মদ মুরাদ। মোহাম্মদ মুরাদ।